পাঁচটি এমন বিবাহিত দম্পতি যাদের দেখে আপনিও বলবেন যে উপরওয়ালা সত্যিই অদ্ভুত জোড়ি তৈরি করেছেন। তো চলুন শুরু করা যাক। নম্বর পাঁচ, ব্লেক এবং কেসি। আপনি যে মহিলাকে দেখছেন তিনি আমেরিকার সবচেয়ে ছোট উচ্চতার নৃত্যশিল্পী, যার উচ্চতা মাত্র দুই ফুট দশ ইঞ্চি। নাচ করে জীবিকা নির্বাহ করা এই মহিলার নাম কেসি। কেসির জন্ম কার্টিলেজ হাইপোপ্লাসিয়া নামক এক বিরল অসুখ নিয়ে হয়েছিল, যার কারণে তার উচ্চতা বৃদ্ধি পায়নি। আমেরিকার বাসিন্দা বত্রিশ বছর বয়সী কেসির সঙ্গে উনিশ বছর বয়সী ব্লেকের পরিচয় হয়। কেসির এত ছোট উচ্চতা থাকার পরও ব্লেক তাকে পছন্দ করেন এবং দুই বছর ধরে ডেট করার পর তারা বিয়ে করেন। ব্লেকের মতে তার স্ত্রীর উচ্চতা তাদের সম্পর্কের জন্য কোনো বাধা নয়। ভালোবাসা যেখানে থাকে সেখানে উচ্চতা বা বয়স কোনো বাধা সৃষ্টি করতে পারে না। নম্বর চার, ভিকি, ভেরি, এলিনা এবং জো ডার্গার। আপনি যে ব্যক্তিকে দেখছেন তিনি আমেরিকার বাসিন্দা। জো ডার্গার নামে এই ব্যক্তি তিনটি বিয়ে করেছেন। প্রথমে তেতাল্লিশ বছর বয়সী জো বিয়াল্লিশ বছর বয়সী যমজ বোন ভেরি ও ভিকিকে বিয়ে করেন। তাদের সঙ্গে দুই বছর কাটানোর পর তিনি তেতাল্লিশ বছর বয়সী এলিনাকে বিয়ে করেন। বর্তমানে জো ডার্গারের তিন স্ত্রীর সঙ্গে পঁচিশটি সন্তান রয়েছে। তিনি বলেন তার তিন স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বরং তারা সবাই মিলেমিশে সুখে সংসার করেন। নম্বর তিন, ব্রিস কেসি এবং শেলডন নাগান। নিউ ইয়র্কের বাসিন্দা আঠাশ বছর বয়সী ব্রিস কেসির সঙ্গে এক ডেটিং অ্যাপের মাধ্যমে শেলডনের পরিচয় হয়। প্রথমবার তারা নিউ ইয়র্কের ম্যানহাটনে সাক্ষাৎ করেন। ব্রিস কেসির দুটি পা নেই, কিন্তু শেলডনের মতে এটি কোনো বড় সমস্যা নয়। তিনি বলেন, আমি তার দুই পা হয়ে যাব এবং সারা জীবন তার পাশে থাকব। এরপর তারা বিয়ে করেন এবং বর্তমানে শেলডন কেসির সমস্ত চাহিদা পূরণ করেন। কেসিরও মনে হয় তার জীবনসঙ্গী যেন ঈশ্বরের উপহার। নম্বর দুই, ইয়াসি এবং ব্রায়ান। ক্যালিফোর্নিয়ার বাসিন্দা চৌত্রিশ বছর বয়সী এক মহিলার নাম ইয়াসি, যার উচ্চতা মাত্র দুই ফুট দশ ইঞ্চি। তিনি ডিস্ট্রফিক ডিসপ্লাসিয়া নামক এক বিরল রোগ নিয়ে জন্মেছিলেন, যার কারণে তার উচ্চতা কম রয়ে গেছে। ইয়াসি মনে করতেন হয়তো তিনি কখনো জীবনসঙ্গী খুঁজে পাবেন না, কিন্তু শেষ পর্যন্ত এমন এক জীবনসঙ্গী পেলেন যিনি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসেন। এই ব্যক্তির নাম ব্রায়ান, যার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। কিন্তু ব্রায়ান বলেন উচ্চতা কোনো ব্যাপার নয়, তার চিন্তাভাবনা আমার থেকেও অনেক বড়। দুই হাজার সতেরো সালে তাদের পরিচয় হয় এবং দুই হাজার একুশ সালে তারা বিয়ে করেন। বর্তমানে ব্রায়ান সবসময় ইয়াসির পাশে থাকেন এবং তাকে খুশি রাখার চেষ্টা করেন। নম্বর এক, ডিভাইন এবং স্কট স্মিথ। ফিলিপাইনের এক সুন্দরী তরুণী ডিভাইন, যিনি সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয়, কিন্তু যখন তিনি তার প্রেমিকের ছবি পোস্ট করেন তখন তার অনুসারীরা তাকে ট্রল করতে শুরু করে, কারণ তারা বলছিল ডিভাইনের প্রেমিক স্কট স্মিথ দেখতে খুবই বাজে। কিন্তু ডিভাইন প্রমাণ করে দিয়েছেন যে ভালোবাসার শক্তি সবকিছুর ঊর্ধ্বে। স্কট স্মিথের চেহারা অনেকের কাছে অস্বাভাবিক মনে হলেও ডিভাইন তার প্রেমে পড়ে যান এবং দুই হাজার সতেরো সালে তারা একে অপরকে বিয়ে করে ফেলেন। বর্তমানে এই দম্পতি একসঙ্গে অত্যন্ত সুখী জীবনযাপন করছেন।